আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি ছোট্ট আয়াত, আয়াতের সম্পূর্ণ আয়াতটা বলছি না, আমি প্রথম অংশ তেলাওয়াত করছি আর তার উপরে দু একটি কথা বলে বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। আর আজকে দোয়া হবে ইনশাআল্লাহ। বিষয়টা হচ্ছে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ছোট্ট একটি আয়াত, প্রসিদ্ধ আয়াত, সবাই জানি। এটা নিয়ে দু একটি কথা। আল্লাহ বললেন, হে ইমানদারগণ, কু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে রক্ষা করো বা বাঁচাও, আর তোমার পরিবারকে বাঁচাও কি থেকে? জাহান্নাম থেকে। এটা ছোট্ট একটি কথা। আজকে আমরা যারা এসছি এখানে, অনেকেই আমরা সপরিবারে এসছি, আমাদের মা বোনরা যথেষ্ট আকারে মাশাআল্লাহ এসছেন, আমরাও এসছি। আর বক্তব্যগুলো ছিল সবার জন্যেই শোনার মতো, আর সবার জন্যেই বিষয়গুলোকে বাস্তবে আমল করার মতো, যার জন্য আমরা ওটা খেয়াল রাখার চেষ্টা করি। আর সেই উদ্দেশ্যেই এই আয়াতটা দু একটি কথা। আজকে আমরা যাদেরকে বাচ্চা বলছি, যাদেরকে আমরা ছোট ছেলে বলছি, যাদেরকে আমরা আমাদের ছেলে মনে করে অবহেলা করছি, সেটা নিয়েই দু একটি কথা শুধু বলবো এখানে। অনেক সময় দেখবেন যে আমরা যাদেরকে বাচ্চা বলে অবহেলা করছি, তারা আজকে হয়তো বাচ্চা, হয়তো বা আরও দু বছর বাচ্চা থাকবে সে, কিন্তু দু বছর পরে হলেও সে কিন্তু বড় হবে, সে একটা জায়গায় পৌঁছে হবে, যার কাছ থেকে আমরা আশা করি অনেক কিছু, আমরা আশা করতেও পারি, করা উচিতও। যতটা আমরা তার পেছনে দুনিয়াবি দিক থেকে পরিশ্রম করি, সময় দিই, প্ল্যানিং করি, পরিকল্পনা করি, সেই হারে কিন্তু আমরা ধর্মীয় ব্যাপারে কোনো পরিকল্পনা করছি কি? করছি না, করি না। আর এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় একটা ভুলের দিক। আর সেই ভুলটার জন্যেই দু একটি কথা বলবো। সেটা হচ্ছে, যতটা আমরা তাকে স্কুলে পড়ানোর জন্যে বা টিউশন পড়ানোর জন্য তার পেছনে প্রতি আমরা সজাগ দৃষ্টি দিয়ে থাকি, যতটা আমরা তার পেছনে সময় দিয়ে থাকি, যতটা আমরা মানে মোটামুটির উপরে গুরুত্ব দিয়ে থাকি, সেই গুরুত্ব কিন্তু আমরা আমাদের ইসলামী কাজকর্মের দিক থেকে, ইসলামী আমলের দিক থেকে আমরা সেই গুরুত্ব দিতে পারি না। আর যার জন্যেই যে ফলটা হওয়ার সেটা হচ্ছে, কিন্তু যে ফল হওয়ার সেটা হচ্ছে, সেটা কি হচ্ছে, একটা পরিবারে দেখা যাবে সদস্য যদি পাঁচজন হয়, নামাজি এক, দুই, খুব বেশি তিনজন, খুব বেশি তিনজন, দুজন নেই নামাজি না, বাকি সব কাজে বলছি কিন্তু নাই। কেন? কারণ আমাদের একই অবস্থা। কারণ আমরা যেখানে যত বেশি পরিশ্রম করব, যার বেশি যত বেশি সময় দেবো, যত বেশি আমরা পরিশ্রম মেহনত করব, ততটাই ফল দেবে। যেহেতু আমরা পরিশ্রম করছি না, সময় দিচ্ছি না, অতএব সমস্যা তৈরি হচ্ছে আমাদের কাছে। তো যদি আমরা মনে করি, আমরা চাই যে আমাদের আগামী দিনটা ইসলামীকরণের দিকে আগে বাড়ুক, বা আগামী দিনটা আমরা ইসলামকে পরিপূর্ণ সপরিবারে মানার চেষ্টা করি, তাহলে অবশ্যই আমাদেরকে একটু হলেও পরিকল্পনা করতে হতে পারে। আর সেই পরিকল্পনাটাই আজকের কিন্তু একটি কথা। হয়তো আপনি ভাবতে পারছেন না কতটা নেকি থেকে বঞ্চিত হচ্ছেন আপনি। আজকে মা বোনদের কথাই বলবো। তো যে কথা বলছিলাম যে একটা বাচ্চা যখন কথা বলতে শেখে, তাকে আপনি কী শেখাবেন?
তাকে আপনি কি শেখাবেন, কোনটা শেখাবেন আর কোনটা শেখালে আপনার উপকার বেশি হবে, যেটা মনে করছি আমরা সেটা ঠিক কিনা। যখন সে কথা বলতে শিখছে, যদি আমরা অনেক বেশি বেশি কোরআন তেলাওয়াত করি, যদি আমরা জিকির আজকার করি, যদি আমরা নামাজ পড়ি, তাহলে আমাদের বাচ্চা সেটা দেখবে কিন্তু যে আমরা কি করছি। আজান হয়েছে, আমার বাপ মা রেডি হয়ে উজু করছে কি করার জন্যে? নামাজ পড়ার জন্যে বা ইসলামকে মানার জন্যে, মসজিদে যাওয়ার জন্যে। যখন আপনার ছেলে আপনাকে প্রতিনিয়ত প্রত্যেক দিন পাঁচবার আপনাকে দেখবে আপনি প্রস্তুতি নিচ্ছেন একটা বিশেষ কাজের জন্যে, তখন তার মধ্যে যেটা যেটা বাস্তব যেটা পরিচিতি তার মধ্যে ফুটে উঠবে, আর তখন সে আপনাকে বাস্তব চিত্র দেখে সে কিন্তু মানার চেষ্টা করবে। কিন্তু যখন আমরা সেটা করছি না, তখন সেই বাচ্চার মধ্যে কোনো কোনো প্রতিক্রিয়া কিন্তু বাস্তবে হচ্ছে না বা প্র্যাকটিক্যালে হচ্ছে না। আর না হওয়ার জন্যে সেই বাচ্চা পরবর্তীকালে নামাজের প্রতি আগ্রহশীল হতে পারছে না, আগ্রহ দেখাতেও পারছে না, সজাগ হতে পারছে না, বা সেখানে আগিয়ে আসতে পারছে না। এই যে সমস্যা একটা। ঠিক একইভাবে বলে আবারও বলি, আপনি যখন বাচ্চাকে খাওয়াচ্ছেন, যাই খাওয়ান আপনি, যাই খাওয়ান আপনি যখন খাওয়াচ্ছেন, তখন যদি আপনি নিয়মিত বিসমিল্লাহ পড়ে খাওয়ান, নিয়মিত যদি আপনি বিসমিল্লাহ বলে বাচ্চার মুখে খাবারটা দেন, বাচ্চাকে খাওয়াতে শুরু করেন, তাহলে সেই বাচ্চার মধ্যে একটা কথা স্টক হবে, সেটা হচ্ছে কি, যে কোনো খাবার খেতে গিয়ে আমাকে বিসমিল্লাহ বলতে হয়। বিসমিল্লাহ একটা বলা নিয়ম, বিসমিল্লাহ বলা একটা ইসলামের নীতি। কিন্তু যখন আমরা বলছি না, কেন বলছি না? বাচ্চা ছেলে পরে শিখে নেবে, এখন ওদের সে বয়স নেই, এখন দিন মানার সময় হয়নি ওদের। এই সমস্যা করছি আমরা না। এক ঠিক একইভাবে আপনি বুঝতেই পারছেন না যে আপনি এই বিসমিল্লাহটা বাচ্চাকে মুখে খাবার দেওয়ার সময় যে বললেন, তাকে যে একটা শিক্ষা দিলেন, সেই বাচ্চা মৃত্যু পর্যন্ত সারা জীবন যতবার খাবে, যতবার সে বিসমিল্লাহ বলবে, আপনার নামেও একটা নেকি লেখা হবে। আপনি বুঝতে পারছেন কি? ওই বাচ্চা যতবার বিসমিল্লাহ বলবে, যদি আপনার ছেলে দুটো হয় বা একটাও যদি হয়, আর যদি লাইফে যতবার খেলো, পানি খেতে গিয়ে বিসমিল্লাহ বললো, খাবার খেতে গিয়ে বিসমিল্লাহ বললো, লজেন্স মুখে দেওয়ার সময় বিসমিল্লাহ বললো, কুরকুরে খেতে গিয়েও সে বিসমিল্লাহ বললো, বলছে না? যেটা আপনি শিখাচ্ছেন, যদি এইটা সম্ভব হয়, যদি আপনি শিখিয়ে থাকেন, আর যদি সেই বাচ্চা সত্যিকার ইসলামীকরণ আগে বাড়ে, মৃত্যু পর্যন্ত সেই বাচ্চা যতবার বিসমিল্লাহ বলবে, একটা নেকি লেখা হবে, আপনি লেখা হবে না? একটা খাতা আপনার খাতাও লেখা হবে, কিন্তু একটা নেকি আপনার খাতায় লিপিবদ্ধ করা হবে, যেহেতু সেই বাচ্চাকে বিসমিল্লাহ আপনি শিখিয়েছেন। বিসমিল্লাহ এমন তো ইসলাম কথা বলা হয়নি না যে বাচ্চাকে শেখালে নেকি পাওয়া যাবে না, অন্যকে দাওয়াত করলে নেকি হবে, এমনটা নাকি? আমরা অন্য ব্যক্তিকে নামাজের জন্য অনেক বেশি বলছি, অথচ পরিবারকে বলছি না কেন? কথা বুঝতে পারছি ব্যাপারটা? পাশের বন্ধুকে বলছি, দোকানদারকে বলছি, রাস্তাঘাট লোককে দেখে বলছি, নামাজ পড়তে বলছি, পাপ ছাড়তে বলছি, সুদ খেয়েও না, ঘুষ খেও না, লটারি খেলো না, তারপরে সাট্টা খেলো না, মদ খেও না, সব বলছি না, কিন্তু আমি আমার পরিবারের লোকটাকে বলতে পারছি না কেন? সে হতে পারে আমার স্বামী, হতে পারে আমার ভাই, হতে পারে কোনো আত্মীয় একটা, তাকে বলছি না কেন? কেন বলছি? কারণ আমার সেই অভ্যাসটাই নেই। তো যখন আমরা যতক্ষণ আমরা এই পরিবারের প্রতি অবহেলা থাকবে ততক্ষণ সেই পরিবার নিয়ে আমি সুখে থাকতে পারবো না, আর সেই পরিবার আমাকে জান্নাতে যেতে সাহায্য করতেও সক্ষম হবে না। একটা ঠিক একইভাবে যদি আমরা এই শুরু থেকে শুরু করি বাচ্চাবেলা অবস্থা থেকেই, তাহলে যতগুলো বাচ্চাকে আপনি শেখাবেন বিসমিল্লাহ বলা, যদি আপনার কাছ থেকে সেই বাচ্চার বিসমিল্লাহ শিক্ষাটা হয়ে থাকে, আপনিও কিন্তু নাকি অধিকারী হবেন। আজকে একটা প্রতিষ্ঠান করেছেন, মাদ্রাসা করেছেন আপনারা, মসজিদে মক্তব চালু আছে এখানে, মানে বাচ্চারা পড়াশোনা করছে, সেই বাচ্চাদেরকে আমরা পড়াচ্ছি, কী মনে হচ্ছে আপনাদেরকে? আমরা যে বাচ্চাদের পড়াচ্ছি শেখাচ্ছি, নেকি হচ্ছে না আমাদের? সে নেকি তো হচ্ছে, সেই নেকি একটা লম্বা টাইম চলবে ইনশাআল্লাহ। সাদকায়ে জারিয়া যেটা বলছেন, সাদকায়ে জারিয়া, এটা এমন নয় যে দাঁড়িয়ে করতে এমনটা নাও হতে পারে। এই যে শিক্ষা দিলেন সাদকায়ে জারিয়া নয়। তাহলে এই বাচ্চাগুলো যতদিন এই ইসলামীকরণে থাকবে, কোরআন পড়বে, দোয়া পড়বে, আপনি দোয়া শিখিয়ে দিন একটা, হয়তো বিসমিল্লাহ শেখালেন, খাবার শেষে আলহামদুলিল্লাহ শিখানে শিখালেন, শোবার আগে আপনি দোয়াটা শিখিয়ে দিলেন, তারপরে সালাম শিখালেন, সালাম করা শিখালেন, সালাম উত্তর দেওয়া শিখালেন, শেখাচ্ছেন না আপনি? কে শেখাচ্ছে এটা? এটা বেশিরভাগ দায়িত্ব থাকে মায়েদের ওপরে, বেশিরভাগ দায়িত্ব থাকে মায়েদের ওপরে। কেন? কারণ ওই বাচ্চা অবস্থাটা বাচ্চারা মায়েদের কাছেই বেশি থাকেন। এই মায়েরা যদি শুরু থেকে শুরু করে এই শিক্ষাগুলো, তাহলে যেমন নেকির রাস্তা করে যায়, ঠিক একইভাবে একটা সুন্দর পরিবেশও তৈরি হয়। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের যে আমরা সেই জায়গাটায় মূল্যায়ন করি না। যার জন্য আমি আবারও মনে করে দিই যে শায়েখ যে কথাগুলো বললেন, প্রায় এখানে কথা হয়, আলোচনা হয়, সকলকেই বলছি যে আমরা কমপক্ষে এই কথাগুলোর মূল্যায়ন করার চেষ্টা করি আর সেই কথাগুলো বাস্তবে আমল করার চেষ্টা করি। শুধু খাতা কলমে নয়, জলসা হলো, সভা হলো, অনুষ্ঠান হলো, এলাম, শুনলাম আর সেখানে শেষ করলাম, এটা কিন্তু নয়। একটা হলো শিক্ষা নেন, একটা হলো সেটাকে আমল করার চেষ্টা করেন। এই করতে করতে দেখবেন আপনার জীবনে একাধিক এমন একটা লম্বা ঢের শুরু, এক লম্বা একটা আপনার নেকির পাহাড় জমা হয়েছে, আলহামদুলিল্লাহ। তো যদি আমরা মনে করি যে আমাদের চিরস্থায়ী এই আমলটা বাকি থাক, আমরা মরে গেলেও বা আমরা মারা গেলেও, আমরা পৃথিবী ছেড়ে গেলেও পৃথিবীতে ইসলামের এই কাজটা বাকি থাক, তাহলে আমাদেরকে অবশ্যই একটা পরিকল্পনা করতে হবে, একটা প্ল্যান করতে হবে। আর সেই প্ল্যানটা শুরু করতে হবে আপনাকে পরিবার থেকে, ঘর থেকে। আপনার বাচ্চাকে দিয়ে হতে পারে, আপনার স্বামীকে দিয়ে হতে পারে, আপনার স্ত্রীকে দিয়ে হতে পারে, আপনার মাকে দিয়ে হতে পারে, বাপকে দিয়ে হতে পারে, ভাই বোনকে দিয়েও হতে পারে। একজন ঘরের বড় ছেলে, বড় মেয়ে, সে তার ভাই বোনকে শেখাচ্ছে, কোরআন পড়া শেখাচ্ছে, দোয়া শেখাচ্ছে, শুতে গিয়ে দোয়া বলতে শেখাচ্ছে, শেখাচ্ছে না? তার নাকি হবে না? যে এই যে শিখিয়ে দেওয়া হচ্ছে, খুব ছোটো কাজটা হয়তো ছোটো মনে হতে পারে, কিন্তু আমরা যখন সেগুলোকে বাচ্চা বলে অবহেলা করছি, এখন নয় পরে শিখে নেবে বলছি, তখন তাদের শেখার মৌকাও আসছে না। আর আস্তে আস্তে যখন হাতছাড়া হয়ে যাচ্ছে, তখন আমরা বলছি যে আমার ছেলেটা কি করব, বহুত চেষ্টা করলাম কিন্তু আর হাতে আনতে পারছি না। আপনার যে সময় শিক্ষা দেওয়া দরকার ছিল সেই সময় আপনি শিক্ষা দেননি। যখন আপনার সেই বাচ্চাটাকে একটা চড় মারা দরকার ছিল তখন আপনি মারলেন না। আজকে আপনি হাজার লাঠি মারলেও তার কোনো পরিবর্তন হবে না, এটাই সত্যি কথা। যার জন্যে আমাদেরকে সময়ে একটু হলেও সজাগ হতে হতে পারে, সময়ে কাজে লাগাতে হতে পারে। আর যদি একটু প্ল্যান থাকে, পরিকল্পনা থাকে, তাহলে মনে হয় সুবিধা হয়। যার জন্য আমি জাস্ট খুব বেশি বলছি না কথা, এটাই কথা যে আল্লাহ বললেন কু আনফুসাকুম আহলিকুম নারা, তোমরা এবং তোমাদের পরিবারকে জাহান্নাম থেকে রক্ষা করো। যদি আমরা এইভাবে একটা নিয়ম মাফিক নিয়মিতভাবে যদি আমরা পরিবারকে প্রতি পরিশ্রম দিই বা সময় দিই, আশা করতে পারি ইনশাআল্লাহ আগামী দিন আমাদের একটা পরিবেশ তৈরি হবে যেখানে খুব বেশি পরিশ্রম করতে হবে এমনটা কিন্তু নয়। আর এর জন্য সব থেকে বড় ভূমিকা আমার যেটা মনে হয় সেটা হচ্ছে মায়েদের। সব থেকে বড় ভূমিকা হচ্ছে কাদের? মায়েদের। মায়েরা যত বেশি সজাগ হবেন, যত বেশি শক্তপোক্ত হবেন, যত বেশি ইসলামীকরণের দিকে আগে বাড়বেন, তত বেশি সুন্দর পরিবেশ আমরা পাবো, তত বেশি সুন্দর পরিবেশ আমরা আশা করতে পারবো। যার জন্যে মা বোনদের উদ্দেশ্যে বিশেষ করে বলছি, আপনাদেরকে যতটা জানেন আপনি, আপনাকে অনেক বেশি আলেম হতে হবে, হাফেজ হতে হবে, মুফতি হতে হবে, প্রয়োজন আছে কি না? আপনি আপনার বাচ্চাকে বিসমিল্লাহ শেখাবেন, আলেম হতে হবে নাকি মুফতি হতে হবে, ফতোয়া জানতে হবে আপনাকে, কোরআন পড়া শিখতে হবে, যে দরকার নেই, দরকারই নেই আপনার, যেটুকু যা সেটুকু শিখান। শুধু বিসমিল্লাহ শিখান, আলহামদুলিল্লাহ শিখান, সুবহানাল্লাহ শিখান, লা ইলাহা ইল্লাল্লাহ শিখান, দোয়া শোবার দোয়া শিখান, উঠার দোয়া শিখান, বাথরুমে ঢোকার দোয়া শিখান, বার হওয়ার দোয়া শিখান। খুব ছোট দোয়া, খুব মারাত্মক নয়, এখন তো খুব সহজ করে শেখানো হয়েছে বর্তমানে। ব্যবস্থাপনা অনেক, উপকরণ অনেক, মোবাইলে মানুষ সার্চ করলেই হবে। শোবার দোয়া শুনতে চাই, দেখুন আপনাকে শুনিয়ে দেবে কী দোয়া আছে, দোয়াও শোনাবে, মানেও শোনাবে, আপনার মুখস্থও করিয়ে দেবে, সমস্যা নেই। আপনি সেই মুখস্থ করে শোনান যে আপনি মুখস্থ করছেন একটা দোয়া আপনার বাচ্চাকে শেখানোর জন্যে। আজকে যখন আপনি বাচ্চাকে শেখাবেন পাঁচটা দোয়া, কালকে আপনার ছেলে আরও পাঁচটা প্রশ্ন করবে কিন্তু, যে আম্মু শোবার দোয়া যদি এটা হয় তো ওঠার দোয়াটা কী হবে বলবে কিন্তু। খাবার আগে যদি বিসমিল্লাহ বলতে হয়, শেষে কি বলতে হবে? খাবার দোয়া যদি বিসমিল্লাহ বলতে হয়, যদি ভুলে যায় তখন কি বলতে হবে? প্রশ্ন হবে না হবে না যে আপনার বাচ্চা প্রশ্ন করবে। আর যখন প্রশ্ন করে আপনি উত্তর দেবেন, আপনি মুফতি হয়ে যান, সমস্যা কোথায়? আপনি ফতোয়া দেন যে খাবার আগে বিসমিল্লাহ বলতে হয়, ভুলে গেলে এই দোয়াটা বলতে হয়, আর শেষ মুহূর্তে আলহামদুলিল্লাহ বলে উঠতে হয়। আপনি শেখাবেন না শেখাবেন না? যখনই আমরা এভাবে শেখাবো বা আমরা এভাবে আগে বাড়বো, ইনশাআল্লাহ একটা সুন্দর পরিবেশে আশা করতেই পারি আমরা। যার জন্যে যদি আমরা মনে করি যে আমরা একটা সুন্দর ইসলামিক পরিবেশের আশা করছি, তাহলে আমাদেরকে একটু হলেও ভূমিকা নিতে হবে, একটু হলেও পরিশ্রম করতে হবে, একটু হলেও আমাদেরকে পরিকল্পনা রাখতে হবে, প্ল্যান রাখতে হবে, আর সেই অনুযায়ী আমাদেরকে আগাবার চেষ্টা করতে হবে। আর লম্বা করছি না, বিরক্ত করার ইচ্ছা খুব একটা নেই, সময় একটা হয়ে গেছে। আল্লাহ দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই যে সকল কথাগুলো শুনলাম সেই সকল কথাগুলোর মূল্যায়ন করা তৌফিক দিন, সে মূল্য দেওয়া তৌফিক দিন, আমল করা তৌফিক দিন। আমাদের বিগত জীবনে যে সকল টুকিটাকি কম বেশি ভুলভাল হয়েছে সেগুলো মাফ করুন, ক্ষমা করুন, আর আগামী দিনে আমাদেরকে সঠিক ইসলামকে শুদ্ধ করে মানার তৌফিক দিন। আমিন। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইল মুসলিমিন। আমিন। আসসালামু আলাইকুম।